এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। দেখুন, মুর্শিদাবাদে তৃণমূল জিরো হয়ে যাবে, কে বলছেন? হুমায়ুন কবীর। তবে আমরা যদি জনমত সমীক্ষা তুলে ধরি, বাইশটি বিধানসভা আসনে প্রতিটি বিধানসভায় পঞ্চাশ হাজার করে মার্জিন কমছে, তৃণমূলের ভোট কমছে। তাহলে মুর্শিদাবাদে খুব জোর হলে তৃণমূল দুই থেকে চারটি আসন জিততে পারে, এমনটাই সম্ভবত, যা হুমায়ুন কবীর তিনি ব্যাখ্যা করে বাবরি মসজিদের প্রসঙ্গে কিন্তু অনেকটাই ভোট তার নতুন রাজনৈতিক দলে কাটতে পারে, কাটাকাটি অঙ্কে তাহলে তৃণমূল হেরে যাবে। মাঝখানে লাভবান হতে পারে কে? বিজেপি অথবা কংগ্রেস, এমনটাই তো প্রতিক্রিয়া, না সিপিএম? শেষ পর্ব পর্যন্ত দেখুন, সংখ্যালঘু এবং মিম পার্টির দিকে কিন্তু তিনি একটা জোট করার আহ্বান জানাচ্ছেন বা আইএসএফ এর দিকে। তাহলে শেষ পর্যন্ত মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যাচ্ছে না। মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসনের মধ্যে একটা ম্যাজিক দেখাতে চলেছেন হুমায়ুন কবীর, দাপটে নেতা বলাই যেতে পারে। বাবরি মসজিদের প্রসঙ্গেই কিন্তু একটা ভোট টানতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তবে কংগ্রেস বা হুমায়ুন কবিরের দল অথবা বিজেপি বা সিপিএম, তারা যথেষ্ট পরিমাণে ভালো ফলাফল করবে বলে মনে হচ্ছে, না তৃণমূল হেরে যাবে? বলে না, অতিবার বেড়ো না ঝড়ে মুড়া যাবে, আর অতিহান্তি হো না ছাগলে মুড়ে খাবে। তৃণমূলের এখন পাপ ঘর, মানে পাপ বাপের খাতির রাখে না, এই কথাটা স্পষ্ট হচ্ছে। তাই হুমায়ুন কবিরের প্রভাব কিন্তু আহ একেবারে শক্তি মজবুত পাচ্ছে। দেখুন, আজকে যেমন বেলডাঙ্গা, রেজিনগরে একাধিক কর্মী সভা করেছেন হুমায়ুন কবীর। বাইশে ডিসেম্বর তার নতুন দলের আত্মপ্রকাশ ঘোষণা করবেন এবং একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে ছাব্বিশের ভোটে। কিন্তু মুর্শিদাবাদের নতুন পথ দেখাতে চলেছেন হুমায়ুন কবীর, এমনটাই সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। বিগ ব্রেকিং নিউজ, বড় খবরের আপডেট।